না আমি আল্লাহর সুদি কিরা আল্লাহ আমি শুনতে আল্লাহর পয়দা করছি, আবার তুই কইতাইছ তোরে আমার শিক্ষা দিতে? ওই হাঙ্কির ফুলা, আমি না শুনলে আল্লাহ হইলইলে।
তার কথাগুলো শুনছেন না? হে আল্লাহ, যে আল্লাহ সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই পয়দা হতো না, সে আল্লাহকে এতটা ছোট করে কথা বলা এটা কিভাবে সম্ভব? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন সর্বোচ্চ শেয়ার করবেন। এই মহিলাটা কোথায় আছে আমি তার বিষয় নিয়ে আমি কোনো কটূক্তিমূলক কথা বলবো না, এটা আপনারা এই ভিডিওতে কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সে যে শহরে থাকুক, সে যে ডিস্ট্রিক্টে থাকুক, সে যে এলাকায় থাকুক, তাকে ধরে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসেন। উনি আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে কথা বলছে। যে আল্লাহর সৃষ্টি আমরা দুনিয়াতে আসছি, যে আল্লাহর সৃষ্টি আমরা সুন্দর একটা পৃথিবী পাইছি, যে আল্লাহর সৃষ্টি আমরা বাড়ি গাড়ি টাকা পয়সা ইনকাম করতে শিখছি, সে আল্লাহকে নিয়ে এত বড় বাজে কথা, এটা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। যারা ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করবেন।